আসসালামু আলাইকুম এভরিওয়ান রহমতুল্লাহি বারাকাতু। তো এখন চলছে পবিত্র রমজান মাস, সবাই রোজা করছো তো? আশা করি সবাই রোজা করছো। তো রোজা থেকে কেমন লাগছে একটু জানিও। আর আমিও রোজা করছি, একদিক দিয়ে শরীরটাও অনেক অসুস্থ, সেজন্য ইউটিউবে বেশি আপডেট থাকতে পারছি না। তাছাড়া রমজান মাসে অনেক ক্লান্ত, তাছাড়াও অনেক কাজ থাকে, সেজন্য রেগুলার হতে পারছি না। তার জন্য প্রথমেই আমি বলবো I am so sorry. এরপর থেকে আমি রেগুলার আপডেট হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো আজকের গল্প স্টার্ট করা যাক। আমাদের গল্পের নায়িকা কিম তাইয়ং ওরফে তে। সে কলেজে পড়ছে বেশ কয়েক মাস হয়েছে। তার প্রিয় বান্ধবী পার্ক জিমিন অর্থাৎ জিমিন, সে তার বান্ধবীর সাথে ক্লাস করে বাইরে এসেছে সবে। তারা দুজন দুজনের মধ্যে কথা বলে। আচ্ছা তে, স্যার হঠাৎ করে অ্যাসাইনমেন্ট দিতে গেল কেন বলতো? হ্যাঁ, তার সাথে কিছুদিনের ছুটিও দিয়েছে, সেটার ব্যাপারে তুই ভেবেছিস? এই যে তুমি কি মিস কিম তাইয়ং? হ্যাঁ, আপনি কে? আমি ইউনো, আমার বন্ধু জাংকুক তোমাকে ডাক মানে তোমাদেরকে ডাকছে। বাট হয় আমাদেরকে কেন ডাকবে? অ্যাকচুয়ালি স্যার তোমাদেরকে হয়তো বলেনি, কিন্তু টিম মেম্বারদের সঙ্গে তোমাদেরকে অ্যাসাইনমেন্টটা করতে হবে। তোমাদের টিম মেম্বার জিয়ন জাংকুক, মিন ইয়ুঙ্গি ওরফে আমার একটা বন্ধু আছে তার নাম মিন ইয়ুঙ্গি, আর আয়ু বলে একটি মেয়ে, আর আমি, সাথে একজন টিচার এবং ম্যামও থাকবেন। তো I hope তোমরা আসবে। হ্যাঁ ঠিক আছে, তুমি চলো, আমি আসছি। ইউনু সেখান থেকে তাদেরকে ডাক দিয়ে চলে যায়। পিছন পিছন চলে যায় জিমিন এবং তে। তের দিকে জাংকুক তাকায়। অসম্ভব সুন্দর এই তে নামের মেয়েটি, মারাত্মক তার চোখের মায়া, তার সুন্দরতা প্রকাশ করা ভাষায় সম্ভব না। তাই জাংকুক তার সুন্দরতা প্রকাশ করতে চায় না, চুপচাপ চোখ দিয়ে তার সুন্দরতা অনুভব করে। হাত বাড়িয়ে তার দিকে হ্যালো করে এবং তার সামনে বসতে বলে। তে এতক্ষণে মাথা তুলেছে, জাংকুকের দিকে তাকায়। অসম্ভব সুন্দর এই ছেলেটি, দেখলেই প্রেমে পড়তে ইচ্ছে করে। কি সুন্দর দেখতে। তে তো এত সুন্দর ছেলে কখনো দেখেনি, ছেলেরাও এত সুন্দর হয়। তে একটু আশ্চর্য হয়েছে, কিন্তু কিছু না বলে চুপচাপ বসে পড়ে। জিমিনও বসে পড়ে চুপচাপ। সুগা জিমিনকে দেখেছে, কি সুন্দর মেয়েটা, গলায় হেডফোন, সাথে স্কুল ড্রেস, খুব সুন্দর লাগছে। I'm sorry I sorry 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 school বলে ফেলেছি। ওরা এখন মানে কলেজে পড়ে, স্কুল বলতে আমার ভুল হয়ে গেছে। ড্রেস পরে আছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন কি পরে আছে, তো একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, সুন্দর ড্রেস পরে আছে। সুগা কোনো মেয়ের দিকে সাধারণত তাকায় না, কিন্তু জিমিনকে দেখে সে যেন তার দিক থেকে চোখ সরাতেই পারছে না, তার চোখের পলক যেন পড়ছে না। জিমিন এতক্ষণ সুগার দিকে না দেখলেও এবার সুগার দিকে তাকায়, কারণ সে জিমিনের সঙ্গে হ্যালো বলে হাত বাড়িয়েছে। সেও হাত না বাড়িয়ে চুপচাপ থাকে সেখানে। সে সুগাকে দেখেছে সাদা একটা বিড়ালের মতো, খুব সুন্দর তার হাসি, কিন্তু কেন যেন ছেলেটা হাসে না, খুব কমই হাসে। কথা বলার জন্য বোধহয় একটু কষ্ট করে হেসেছে। মাঝখানে হঠাৎ একটি মেয়ে আগমন ঘটে। ইউনো পাশ থেকে জানায় এই সেই আয়ু। সে এসে সবাইকে হাই করে, পরে চলে আসে তাদের গ্রুপ লিডারদেরকে টেক কেয়ার করার জন্য স্যার এবং ম্যাম। স্যার মিস্টার জিহো এবং তাদের ম্যাম হচ্ছে তারই ওয়াইফ ওয়াইএন। তো স্যার জানায়, শোনো স্টুডেন্টরা, তো তোমরা সবাই কাল রেডি হয়ে এখানে চলে এসো, দেন আমরা কাল এখান থেকেই রওনা দেবো, ঠিক আছে? তো তোমরা নিজেদের মতো পরিচয় হয়ে নিয়েছো আশা করছি, অত ইজিটেটিং করার দরকার নেই, কোনো প্রবলেম হবে না। তো good luck, all the best, কাল রেডি হয়ে চলে আসো, ঠিক আছে? আজ তাহলে উঠি। সবাই যে যার মতো সেখান থেকে উঠে যায়, কথাবার্তা একদমই হয় না বললেই চলে। সেখান থেকে উঠে চলে যায়। নেক্সট ডে, পরের দিন সবাই কম বেশি রেডি হয়ে এক জায়গায় জড়ো হয়ে গেছে। স্কুল ভ্যানে করে তারা রওনা দেয়, চলে আসে তাদের গন্তব্যস্থানে। সেখানে এসে প্রথম দিন তো এমনি কেটে যায় মোটামুটি কথা এবং একে অন্যকে দেখার মাধ্যমে। দ্বিতীয় দিন সবাই সবার কাজে ব্যস্ত। হঠাৎই আয়ু এসে জাংকুককে আহ্লাদ করে বলে, বেবি চলো না একটু বিচে যাই, এখানে আসলাম অথচ একবার বিচে গেলাম না, তো চলো। বারণ কি করেছে সুগা, যাবে নাকি? চল একটু এনজয় করে আসি। জিমিন তুমি কিছু মনে না করলে যদি যেতে চাও তাহলে আসতে পারো। চল না রে, অনেক মজা হবে, আমারও খুব ইচ্ছে করছে। আরে আরে আরে, আমাকে বাদ দিলে কেন? আমিও তো যেতে চাই নাকি? তারা সবাই মিলে সমুদ্রে চলে যায়। অ্যাকচুয়ালি তাদের ট্রেনটা বানানো হয়েছে সমুদ্রের কয়েক কিলোমিটার দূরেই, আর স্যার ম্যাম যেহেতু নববিবাহিত তাই তারা অতটাও খেয়াল রাখে না তাদের স্টুডেন্টদের প্রতি। আর তাদের মজা করার তো একটু অধিকার আছেই কাজের ফাঁকে। তো তারা সবাই মিলে চলে যায় সমুদ্রে, সবাই অনেক মজা করতে থাকে। তে এই দুদিনের মধ্যে জানতে পেরে গেছে জাংকুকের গার্লফ্রেন্ড হলো আয়ু। তো হঠাৎই একটা ঢেউ এসে তাদের মজার মাঝখানে সব কিছুই উলটপালট করে দেয়। জিমিন এসে পড়ে সুগার উপরে, সুগা তো কাশতে কাশতে শেষ। ইউনো গিয়ে পড়ে আয়ুর উপরে, আয়ু বেচারির তো নাজেহাল অবস্থা। আর তে তেকে মাতাল ঢেউ টেনে নিয়ে যেতে থাকে। জাঙ্কুক তের হাত ধরে, কিন্তু হাত ফসকে যায়। জাঙ্কুক আবারও গিয়ে খুব কষ্ট করে তেকে টেনে পাড়ে নিয়ে আসে। ততক্ষণে তে অনেকটাই পানি খেয়ে ফেলেছে এবং জ্ঞানও হারিয়েছে। জাঙ্কুক কি করবে ভাবতে পারছে না। পেটে কয়েক কদম চাপ দেয় যাতে করে পানি বার হয়। কিছুটা পানি বার হলেও তের জ্ঞান ফেরে না। জাঙ্কুক তার মুখে মুখ দিয়ে অক্সিজেন দিতে থাকে। তের জ্ঞান ফেরে। তে উঠে সবার দিকে চুপচাপ তাকিয়ে আছে। এদিকে সবার চোখ তো ছানা পড়া। জাঙ্কুক এটা কি করলো? সবাই অবাক, কারোর মুখে কোনো রকম কোনো শব্দ নেই। পিন পড়লে হয়তো তার আওয়াজটাও শোনা যেতে পারে, এতটাই নিস্তব্ধ হয়ে গেছে তারা। তে উঠেছে। জাঙ্কুক বড়ই বিচলিত। তেকে জড়িয়ে ধরে, তে তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো তো? হ্যাঁ আমি ঠিক। আপনি, আপনাকে তো আমি। জাঙ্কুক দেয় এক ছুট, পেছন পিছন তেও দিয়েছে ছুট। তাকে তো ধরতে হবে, সে যে অন্যায় করেছে। এটা কি হলো? আমি ওর গার্লফ্রেন্ড, আজ এই দুই বছর হয়ে যাচ্ছে, কিন্তু ওর সঙ্গে আমার নর্মাল হাগ, ব্যাস আর কিছু না। ওকে আমি আমার জন্য এত বিচলিত হতে কখনো দেখিনি। ও এম জি। আচ্ছা আয়ু, তুই কোন গ্রহে এলিয়ান বলতো? কোথায় তুই কান্না করবি, রাগ করবি, তা না, তুই তো দেখছি আলাদাই মুডে আছিস। তো চল চল সব চল। কি সমস্যা? তুমি একটা চোর, তুমি আমার ফার্স্ট কিস চুরি করে নিয়েছো। ওটা কিস ছিল না, আমি তোমাকে অক্সিজেন দিতে গিয়েছিলাম, ওটা তো আমারও ফার্স্ট কিস ছিল। আমি কিছু বলেছি তোমায়? অক্সিজেন আমি কি আপনাকে দিতে বলেছিলাম? না তো, তাহলে দিলেন কেন? সত্যি একটা চোর। জাঙ্কুক ধীরে ধীরে তের কাছে এসে এবং তেকে ধরে জাপটে একটা কিসও করে দেয়। এটাকে বলে কিস, বুঝেছ? এবার তুমি আমাকে চোর বলতেই পারো, আমি মাইন্ড করবো না। জাঙ্কুক সেখান থেকে চলে যায়। তে স্তব্ধ, চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছে। এই ছেলে কি করে, তার না গার্লফ্রেন্ড আছে? তে বেশি ভাবতে পারে না, চলে আসে। সময় পার হয়। সন্ধ্যায় সবাই মিলে আড্ডা দিতে বসে। তাদের কাজ একটু আগেই শেষ হয়েছে, রাতও ভারী হয়েছে। তারা উনুনে আগুন জ্বালিয়ে, I mean কাঠ এক জায়গায় করে অনেকগুলো, সেটাতে আগুন জ্বালিয়ে সবাই চেয়ার নিয়ে গোল করে বসেছে। তো চিন্তাভাবনা করা হচ্ছে কি খেলা করা যায়। তো তাদের মাথায় আসে ট্রুথ ডেয়ার খেলা করার। তো শুরু হয় তাদের খেলা। প্রথমে স্টেপ থামে ইউনোর কাছে। ইউনোকে প্রশ্ন করা হলে, ইউনো ট্রুথ নাকি ডেয়ার? Obviously truth. আচ্ছা বলো তো, তোমার কাছে ভালোবাসা মানে কি? আমার কাছে ভালোবাসা মানে হলো বন্ধুত্ব। যে সম্পর্কে বন্ধুত্ব নেই সেই সম্পর্কটা ভালোবাসার মধ্যেই পড়ে না।
ভালোবাসতে গেলে আগে সর্বপ্রথম প্রয়োজন বন্ধুত্বের। আয়ু একটু অবাক হয়েছে, সে অবাক চোখে ইউনোকে দেখেছে, তারপরে ঘুরে যায় আয়ুর দিকে। আয়ু, ট্রুথ না দেয়ার? ডেয়ার। তো তুমি একটা আমাদেরকে যদি গান গেয়ে শোনাতে। আয়ু সবাইকে একটা গান গেয়ে শোনায়। তারপরে থামে স্যারের দিকে। স্যারকে বলা হয় ম্যামকে প্রপোজ করার জন্য। স্যারও ম্যামকে প্রপোজ করে। এরপরে থামে সুগার দিকে। তো সুগা ব্রো, একটা সত্যি কথা বল, তোর জীবনের সব থেকে বড়। I love you জিমিনা। আমি যেদিন প্রথম তোমাকে দেখেছি সেদিনই আমি তোমার প্রেমে পড়ে গেছি। I love you so much. আবারও ক্লাস স্টার্ট হয়েছে। এবারে থামে জাংকুকের কাছে। ট্রুথ নাকি ডেয়ার? আমরা শুনেছি তুমি নাকি অনেক ভালো গিটার বাজাতে পারো, সো এই তোমার গিটার আমাদেরকে একটু বাজিয়ে শোনাও। জাংকুক গিটার বাজায়, এলোমেলো চুলগুলো উড়ছে, খুব সুন্দর দেখাচ্ছে জাংকুককে। তে মুগ্ধভাবে জাংকুককে দেখেছে, কিন্তু সে নিজের চোখে অনেকবার বারণ করেছে যাকে সে দেখছে সে তার নয়, তবুও কেন সে তাকে দেখছে এটা ভেবে তে ক্লান্ত। জাংকুকের বাজানো শেষ, শুরু হয়। এবারে এসে থামে তের দিকে। তেকে দেয়ার দেওয়া হয়। এবারে এসে থামে তের দিকে। তো তে, তুমি বলো। আমি ডেয়ার। আমরা তোমাদের কাছে একটা, তোমার কাছে একটা শায়রি শুনতে চাই। অবশ্যই। काश हम भी किसी के दिल का जीत होते, काश हम भी किसी का दिल का जीत होते, काश कोई हमें भी पाने के लिए सारे हदें पार कर दे। ও ওয়াও, নাইস। সো খেলা আবার শুরু হয়। এবারে থামে জিমিনের দিকে। ট্রুথ অ্যাকসেপ্ট করে। তো জিমিনা, আমরা জানতে চাই সুগা যেটা বলেছে তার অ্যান্সার তুমি কি দিবে? Answer yes, I love you too. Jimin তো কথা বলা শেষ করে সেখান থেকে দেখে এক চোট। সবাই হাসতে হাসতে উঠে যায় সেখান থেকে। খেলা সেই রাতের মতো সেখানে শেষ হয়ে যায়। তে এখনও আগুনের দিকে তাকিয়ে বসে আছে। আচ্ছা, আমার জন্য একটা শায়রি যদি বলতে। কেন আমি আপনার জন্য শায়রি কেন বলবো? আই তো আছে, তার কাছ থেকে গিয়ে শুনে নিন। তুমি সবসময় কেন ওকে মাঝখানে নিয়ে আসো বলো? কারণ ও আপনার গার্লফ্রেন্ড, তাই। তাতে কি হয়েছে, ভালোবাসেন না ওকে? তখনই সেখানে ইউনো আসে তেকে খাওয়ার জন্য ডাকতে। তের দিকে হাত বাড়িয়ে তে চলো খেতে হবে। জাংকুক ইউনোকে বাধা দেয় তের হাত ধরতে এবং তাকে ইশারায় চলে যেতে বলে। এটা কি হলো? তুমি অন্ধ না, সবই দেখতে পেলে। কি হলো, আপনি ওকে আমার হাত ধরতে দিলেন না কেন? জানি না, তবে তুমি ওর থেকে একটু দূরে থাকবে। সেটা আমার ব্যাপার, আপনাকে ভাবতে হবে না। তের খুব কাছে আসে এবং তার হাত ধরে। কি করছেনটা কি? হাত ছাড়ুন, আয়ু দেখলে কি ভাব, যা ইচ্ছা তাই ভাবুক। কি বোঝাতে চাচ্ছেন বলুন তো? কান খুলে একটা কথা শোনো, ইউনোর থেকে দূরে থাকবে। সেটা বলার আপনি কেউ না, আপনার কোনো অধিকার নেই। ভুলে যাবেন না আপনি অন্য কারো।
তে সেখান থেকে কথাটি বলে হাত ছিনিয়ে চলে যায়। জাংকুক ভাবে সত্যি তো তার কোনো অধিকার নেই, আর ইউনোকে তের পাশে দেখলে তার কেন রাগ হয়, সে কেন রেগে যাচ্ছে? আসলে কি সে তার জন্য কিছু ফিল করে? না না না, এটা হতে পারে না, তো গার্লফ্রেন্ড আছে। সে এসব কথা মনে মনে ভাবতে ভাবতে জোরে বলে, অত শত জানি না, শুধু এতটুকু জানি তে পাশে ইউনোকে আমার সহ্য হয় না, ব্যাস। ইউনো চলে আসে আয়ুর কাছে, চল না রে আমরা মাছ ধরি। আমি যাব না, তুই যা, আমি না তোকে সারপ্রাইজ দিতে চাই, চল না প্লিজ। আরে সত্যি কথাটাই বল না যে স্যার তোকে বলেছে মানে ফিশ ধরার জন্য, তার জন্য তুই আমার কাছে এসেছিস। হ্যাঁ তো সেটাই, সুগাকে বলেছে সবজি কাটতে। জিমিনা তুমি কি আমাকে হেল্প করবে? ইয়েস বেবি, অবশ্যই করবো। আচ্ছা তো আমি কি করব? আমার সাথে যাব না। আয়ু শোনো, দাঁড়াও। হুম বলো কি বলবে? বলছি আমি ইউনোর সাথে যাই আর তুমি জাংকুকের সাথে। আরে না, আমি তো মাছ ধরতেই পারি না, তুই কিন্তু আমার সাথে ছাড়া যাবি না। শোন, আমি কিন্তু মাছ ধরতে পারি না, তুই জানিস, তুই ধরলে আমি এনে ওকে সারপ্রাইজ করব, তুই যাস না প্লিজ। ইউনো কথাগুলো কানে কানে আয়ু বলে এবং তার হাতটি জড়িয়ে ধরে। তুমি চাইলে যেতে পারো আয়ু, আমি কিন্তু কিচ্ছু মনে করছি না। কে বেবি, বাই। তে সরি, চললাম, সাবধানে থেকো। তে বাধ্য হয়ে জাংকুকের সাথে যায়। তারা কাঠ আনতে গেছে। জাংকুক তের সঙ্গে কোনো রকম কথা বলে না এবং তেও জাংকুকের সঙ্গে কোনো রকম কথা বলে না। এভাবেই চলে বেশ কিছুক্ষণ। আমরা কি পথ হারিয়ে ফেলেছি? এদিকে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, মনে হয় পথ হারিয়েছি, আমরা বোধহয় রাস্তা হারিয়ে ফেলেছি। এখন কি করব? আশেপাশে কোনো থাকার জায়গা থাকলে সেখানে থেকে যাও, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের কারো পক্ষে তোমাদেরকে খুঁজতে যাওয়া সম্ভব না। আর তাছাড়াও এই পাশটা, সমুদ্রের এই পাশটা অনেকটা বড় জঙ্গল আছে, আমাদের যাওয়া একদমই সম্ভব না। কিন্তু স্যার, কোনো কিন্তু না, তোমরা একটা জায়গায় আশ্রয় নাও, তারপরে আমাকে কল করে জানাও, ঠিক আছে? ফোন রেখে দেয়। জাংকুক সমস্তটা তের সঙ্গে শেয়ার করে। আমি যাব না, না ছাড়া আর কিছু বলতে পারো না তুমি। তারা আরো কিছু দূর হাঁটে, তারপরই শুরু হয় বৃষ্টি। দুইজনে একেবারে কাক ভেজা হয়ে যায়। পরে একটা বাড়ি গিয়ে আশ্রয় নেয়। জাংকুক তাদেরকে বলে যে তে তার স্ত্রী, এই কথা বলে সেখানে আশ্রয় নিয়েছে। তে তো খুব রেগে গেছে, কিন্তু কিছু না বলে চুপচাপ চলে গেছে রুমে। তো বৃষ্টির রাতে তেকুকের মাঝে কি হলো সেটা দেখার জন্য দেখতে হবে পার্ট টু। যেহেতু রমজান মাস, তো অল্প অল্প করে ভিডিও দিচ্ছি, সবাই পাশে থেকে। বাই।